হ্যালো বন্ধুরা, welcome to my channel Chotpoti Radhuni. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি chicken momo with chicken soup and momo chutney. সবাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি। প্রথমে আমি চপ করার জন্য এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, 8-9টা কাঁচা লঙ্কা, 12-13 কোয়া রসুন আর 2 ইঞ্চির মতন আদা। এগুলোকে সব চপ করব আমি চপারে, তারপরে ওটা চিকেনের সাথে ম্যারিনেট করে রাখবো। প্রথমে আগে আমি এগুলো চপ করে নিই। এগুলো সব একসাথে চপারে দিয়ে আমি চপ করে নেব।
দেখা যায় না।
ঠিক এরকম করেই সব কিছু চপ করে নিতে হবে। এবার আমি এটাকে এক জায়গায় ঢেলে রাখবো। রেখে এবার আমি চিকেনটাকে মিক্সিতে দিয়ে জল ছাড়া একটুখানি ঘুরিয়ে নেব, যাতে ওটা পুরো কিমার মতন হয়ে যায়। পুরো পেস্ট হলে হবে না, একটু কিমা টাইপের থাকবে, এক দুবার ঘোরালেই হয়ে যাবে জল ছাড়া। এখানে আমি মোটামুটি 300 গ্রামের মতন চিকেন নিয়েছি। এই 300 গ্রাম চিকেনটাকেই আমি পুরোটাই চপ করব। আর যেটুকু বোন ছিল ওই বোনগুলোকে আমি আলাদা করে কেটে রেখেছি, ওটা আমি স্যুপে ইউজ করব। এবার চিকেন কিমাটা হয়ে গেছে, দেখুন পুরো পেস্ট হয়নি, কিন্তু কিমা টাইপের হয়ে রয়েছে। পুরো পেস্ট হয়ে গেলে মোমোটা ঠিক ভালো হবে না। এইবার চিকেন কিমার সাথে আমি সব কিছু ম্যারিনেট করব। প্রথমে আমি চিকেন কিমার মধ্যে হাফ পাতিলেবুর রস দিলাম। 300 গ্রাম চিকেনের জন্য হাফ পাতিলেবুর রস দিয়েছি, লেবুটা বড় ছিল তাই। এবার চপ করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর দেব গোলমরিচের গুঁড়ো, 2 চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তারপর দেব 1 থেকে 1.5 চামচের মতন নুন। নুনটা যে যার আন্দাজ মতনই দেবে, তবে পুরের মধ্যে মোমোর নুনটা একটু কমই থাকে। তারপর দেব 1 চামচ ভিনিগার।
এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। যেগুলো চপ করেছিলাম আর মাংসের কিমাটা, দুটোকে খুব ভালো করে মিক্স করতে হবে। এগুলোকে খুব ভালো করে একসাথে মিক্স করে আমি আধ ঘন্টার মতন ফ্রিজে রেখে দেব। সব কিছু মিক্সিংয়ের পর আমি 1 চামচ মতন হোয়াইট অয়েল দেব, দিয়ে ওটাকে আবার একটু মিক্স করে আলাদা রেখে দেবো আধ ঘন্টার জন্য। এবার আমি মোমোর ডোটা বানাবো। তার জন্য আমি নিলাম 2 কাপ মতন ময়দা। বড় কাপে 2 কাপ ময়দাতে মোটামুটি 17 থেকে 18টা মোমোর লেচি হয়ে যাবে। এর সাথে আমাকে মিক্স করতে হবে হাফ চামচের মতন নুন আর 1 টেবিল চামচের মতন হোয়াইট অয়েল। এই দুটো দিয়ে ময়দাটাকে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে তৈরি করব। কারণ মোমোর ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। এখন আমার ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা খুব নরমও হয়নি, আবার খুব শক্তও হয়নি। এবার এর ওপরে আমি 1 চামচ মতন হোয়াইট অয়েল আবার দেব, দিয়ে ওটাকে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। 15 মিনিট মতন থাকলেই ডোটা পুরোপুরি রেডি হয়ে যাবে। হোয়াইট অয়েল লাগিয়ে সঙ্গে সঙ্গে ওটাকে ঢেকে রেখে দিতে হবে। এবার আমি বানাবো মোমো চাটনি। চাটনির জন্য আমি এখানে দুখানা টমেটো নিয়েছি। দুটো টমেটোকে মাঝখান থেকে আমি কেটে নিয়েছি, আর 10 কোয়ার মতন রসুন নিয়েছি, আর 4-5টা শুকনো লঙ্কা নিয়েছি। এইগুলোকে আমি একসাথে অল্প একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। জলটা এমন মাপ করে দিতে হবে যাতে টমেটোটা সেদ্ধ হতে হতে জলটা পুরোপুরি শুকিয়ে যায়।
এর ওপরে দিয়ে দেবো আমি অল্প একটু নুন। নুন দিয়ে আমি এটাকে ঢেকে সেদ্ধ করব। এবার নুনটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দেব। ঢেকে 5 মিনিটের মতন বয়েল করব। এবার তৈরি করব মোমোর জন্য স্যুপ। এখানে আমি স্যুপের জন্য নিয়েছি বাঁধাকপি, বিনস, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আদা রসুন কুচি ও কাঁচা লঙ্কা কুচি। কড়াইতে 1.5 চামচের মতন হোয়াইট অয়েল দিয়ে সবার আগে রসুন কুচি দেব। এরপর দেব আদা কুচি। আদা রসুনটাকে একটুখানি নাড়িয়ে নিয়ে তারপর আমি এক এক করে সব সবজি দিয়ে দেবো। এরপর দিলাম কাঁচা লঙ্কা কুচি। এগুলো সব কিছু হালকা একটু নাড়িয়েই তারপর এক এক করে সব দিয়ে দেবো। এরপর দেব পেঁয়াজ কুচি, বিনস, গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি। এগুলোকে সব একসাথে মিক্স করে নেব। এরপর দেব যে বোন পিসগুলো ছিল চিকেনের, ওগুলোকে আমি ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও মিক্স করে নেব। তারপর এর মধ্যে দেব আন্দাজ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো। নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে মিক্স করে পরিমাণ মতন জল দিয়ে দেব। স্যুপে সাধারণত জলটা একটু বেশিই দিতে হবে, কারণ এই ভেজিসগুলো সেদ্ধ হবে আর স্যুপটা তো একটু জল লাগবেই। জল দিয়ে আমি কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইদিকে চাটনির জন্য টমেটোটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা যখন সেদ্ধ হয়ে যাবে, ওপরের স্কিনটা আলাদা করে তুলে ফেলে দিতে হবে। স্কিনটা আলাদা করে আমি এই টমেটো, শুকনো লঙ্কা আর রসুনটাকে মিক্সিতে পেস্ট করে নেব।
এবার আমি এখানে 1 চামচ ভিনিগার দিয়ে দেবো আর 1 চামচ রেড চিলি সস দেবো, দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এরপর কড়াইতে 1 চামচ হোয়াইট অয়েল দিয়ে তারপরে আমি পেস্টটা ঢেলে দেব। এর মধ্যে স্বাদ মতন চিনি দিতে হবে। আমি এখানে দুটো টমেটোর জন্য 1 চামচ চিনি দিয়েছি। ব্যাস, চাটনি পুরোপুরি রেডি। এদিকে স্যুপটা খুব ভালো করে ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ সয়া সস আর একটা ডিম নুন দিয়ে ফেটিয়ে নেব। তারপর চামচ দিয়ে অল্প অল্প করে স্যুপের মধ্যে দিয়ে দেবো। এরপর স্যুপের ঢাকনাটা খুলে হাফ চামচ মতন আজিনোমোটো দেব। তারপর ফ্যাটানো ডিমটা চামচে করে অল্প অল্প করে দেব আর মিক্স করব। মিক্স করতে করতে ডিমের একটা লেয়ার তৈরি হবে। এরম করে ডিমটা পুরোটা দিয়ে দেব। এরপর ডিমটা দেওয়ার পর একটা বাটিতে অল্প জল নিয়ে তাতে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মেশাতে হবে যাতে ডেলা পেকে না থাকে। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে সঙ্গে সঙ্গে এক হাত দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে আরেক হাত দিয়ে স্যুপটাকে মিক্স করতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ফ্লেমটাকে হাই করে 1-1.5 মিনিট ফুটিয়ে স্যুপটা নামিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে স্যুপটা ঠিক হয়ে যাবে। ময়দাটা যে মেখে রেখেছিলাম সেই ময়দাটাকে আরেকবার একটু মেখে নিয়ে ছোট ছোট লেচি পাকিয়ে নেব। সব লেচি পাকানো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বেলে নেব। যতটা সম্ভব এটাকে পাতলা করে বেলতে হবে। অল্প একটু ময়দা দিয়ে আমি পাতলা করে বেলে নিচ্ছি।
এটার থিকনেসটা ঠিক এরকম হবে, যতটা পাতলা বেলা যায়। এক এক করে আমি প্রত্যেক কটা লেচি এরকম করে বেলে নেব। এবার মাংসটা যেটা মেখে রেখেছিলাম চিকেন কিমাটা, ওর মধ্যে আমি 1 চামচ সয়া সস আর হাফ চামচ আজিনোমোটো দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর এক এক করে সেই লুচি বেলার ওগুলোর মধ্যে পুর ভরে আমি মোমোর শেপ দিয়ে নেব। আমি এখানে এক একটা করে এক একটা মোমো এক এক রকম করে বানিয়েছি, যাদের যেটা সুবিধা হবে সেটাই বানিয়ে নিতে পারবেন। মোমোর এটা সবথেকে ইজি এই শেপটা বানানো। মাঝখানে এটা কিমাটা দিয়ে চারি সাইডে জল দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে ওটাকে আমি এক সাইড থেকে ফোল্ড করে নেব। তারপরে ওটাকে ভালো করে প্রেস করে আটকে দিতে হবে যাতে ভেতর থেকে ফিলিংসটা বেরিয়ে না আসে। চারি সাইড আস্তে আস্তে চেপে আমাকে পুরো ফিক্স করে নিতে হবে। এরপরে দুটো কর্নার থেকে উল্টো করে নিয়ে একটার সাথে আরেকটাকে লাগিয়ে দিতে হবে। একটু হাতে প্রেস করে নিলেই হয়ে গেল রেডি সুন্দর শেপ। এইভাবে আমি প্রত্যেক কটা মোমো বানিয়ে নেব। দু রকম ডিজাইন আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে 3 নম্বর, এটাও খুব ইজি। শাড়ির ভাঁজের মতন এক একটা করে ভাঁজ দিয়ে আরেক হাত দিয়ে প্রেস করে নিতে হবে। এরম করে গুটাতে গুটাতে একদম পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তারপর ওটাকে এক জায়গায় হাতে গোল করে ঘুরিয়ে নিয়ে মাঝখানে প্রেস করে দিতে হবে। ব্যাস, এটা হয়ে গেল আরেকটা শেপ।
এরপর আমি মোমোটাকে স্টিম করব। তার জন্য গ্যাসে একটা বড় গামলা নিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে আমি এই ঝাঁঝরি থালাটা দিয়ে দিয়েছি। তার উপরে হালকা করে সাদা তেল মাখিয়ে নিতে হবে যাতে মোমোগুলো তলা থেকে লেগে না যায়। তারপর এক এক করে আমি সব মোমোগুলো বসিয়ে দেবো। প্রত্যেক কটা মোমো এমন করে রাখতে হবে যাতে একটার সাথে আরেকটার গায়ে না লাগে, কারণ যখনই স্টিম হবে তখনই মোমোর সাইজগুলো বেড়ে যাবে। 15 থেকে 20 মিনিট স্টিম দিলেই মোমো পুরো রেডি। মোমোগুলোকে সবকটা সাজিয়ে দিয়ে ওপর দিয়ে কিছু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আপনাদের কাছে যদি মোমো মেকার থাকে তাহলে আপনারা তাতেই করতে পারেন, অথবা এইভাবেও করতে পারেন। 20 মিনিট পর ঢাকনা খুলে দেখুন কি সুন্দর মোমো রেডি। এত বড় বড় হয়েছে যে একটার গায়ে আরেকটা পুরো লেগে আছে। প্রত্যেক কটা মোমোকে আমি তুলে নেব। দেখুন একটা মোমো তলায় লাগেনি। অয়েল ব্রাশটা করে নিতে হবে। এবার প্রত্যেক কটা মোমো আমি থালায় সাজিয়ে নেব। আমাদের মোমো পুরোপুরি ready to serve with chicken soup and chutney. আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করতে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, এরপরে আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ টাটা।